মন্দিরের জায়গার দখল নিয়ে ঝামেলায় এক মহিলাকে মারধরের অভিযোগ স্থানীয় উপপ্রধান ও তার ভাইয়ের বিরুদ্ধে। মাথাভাঙ্গা কান্দুরামোড় এলাকায় এক মহিলাকে মারধরের অভিযোগ, জখম ওই মহিলা বর্তমানে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, বৃহস্পতিবার মন্দিরের জায়গার দখল নিয়ে ঝামেলার সূত্রপাত। আহত ওই মহিলার দাবি, তাকে বেধড়ক মারধর করে উপপ্রধান ও তার ভাই। যদিও মারধরের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি উপপ্রধান হাসেম আলীর। তিনি বলেন, মন্দিরের জায়গা দখল করেছিলেন ওই মহিলা। গতকাল এক ব্যবসায়ী সেখানে সীমানা দিচ্ছিলেন, সেই সময় মহিলা বাধা দিলে এলাকার সাধারণ মানুষ বাধা দেয়। তখন ওই মহিলার সাথে কথা কাটাকাটি হয় এলাকাবাসীর। সেখান থেকে ওই মহিলাকে সরিয়ে দেওয়া হয়েছে। মারধরের অভিযোগ ভিত্তিহীন। দাঁড়ি।
এটা মানে আমার একটা জমি, সরকারি জমি আর কি নেওয়া ছিল। আমার মানে থাকা ঘর বাড়ি জায়গা নাই, তো পার্টি আর কি আমাকে ওই সরকারি জমি একটা ধরে দিছিল। তো এখানে আমার জায়গাটা ঘর দুয়ার ভাঙিয়ে দিচ্ছে, কেননা হাইড্রেন হইতেছিল, তার জন্য আমার ঘর ল্যাট্রিন বাথরুম সব তুলে দিচ্ছে। এখন এই জায়গাটা সম্পূর্ণ যেটা আছে ওটা সম্পূর্ণ প্রশাসনের হাতে আছে। তো এখন আমি যে আমার জায়গাটা উচ্ছেদ করে দেওয়ার পর আমার পাশে যে আর একজন ব্যক্তি উনি বেড়া দিতে গেছে। তো এইখানে যখন বেড়াটা দিতে গেছে আমি বাধা দিচ্ছি যে এখানে যেক্ষেত্রে প্রশাসনের হাতে এখানে সব কিছু মীমাংসা হোক, তারপর তোরা বেড়া দে, এইভাবে বলছি। ও যে বেড়া দিতে গেছে তার সাথে আমার কোনো নাই। এইখানে হাসেম আলী, এরশাদ আলী, এরা সবাই আর কি চল্লিশ পঁয়তাল্লিশ জন সবাই আসে এইখানে, আমি বাধা দিতে গেছি বলে। যে বেড়া দিচ্ছে তার সাথে আমার কোনো না, ওরা আসে আমাকে এরকম করে আসে, চুলের মুঠি ধরছে, আর কেউ লাথি দেয়, মানে পাটা একদম ভাঁজ করলে সোজা করা যায় না। করাত দিয়ে করাত নিয়ে আসলো, দা নিয়ে এসে এখানে এমনভাবে মারছে, এখানে মাংস উঠে গেছে, চুলি মুঠ ধরে মানে খুব তছরছ করছে সবাই মিলে, মহিলারা ধরে ছেলেরা মারে। আমার কাছে ভিডিও মানে ওখানে ভিডিও করছে সব আছে। আমার স্বামী বাড়ি নাই, আর সব মানে এরশাদ সবসময় আমার ওড়না নিয়ে টানা হেঁচড়া করে ফেলে, আর সব আমার শরীরে হাত দেয়, মানে সবসময় এরকম ওরা আর কি ইয়ে করছে, খুব বিচ্যুতি করছে আমার। আমার স্বামী থেকে ভুটানে রং মিস্ত্রি কাজ করে, আমি একাই, আমার দুইটা সন্তান ছোট ছোট সাত আট বছরের, আমি একাই, ওরা চল্লিশ পঁয়তাল্লিশ জন মানুষ। সেটা ভিডিও আমাদের কাছে আছে, দেখতে পারবেন। হ্যাঁ, তারপর আমরা থানায় গেছিলাম, গিয়ে ওখানে মানে লিখিত দিলাম, ওখানে এখনো চালু করে নাই। কাল পাঁচটার নাগাদ আর কি জমা দিয়েছি, কিন্তু কেজ এখনো চালু করে নাই।
কি নাম আপনার?
আসমা খাতুন,
কি নাম?
আসমা খাতুন,
বাড়ি কোথায়?
মাথাভাঙা সাত নম্বর হসপিটাল পাড়া সাত নম্বর ওয়ার্ড।
দেখেন, প্রথমত ঘটনাস্থলে আমি ছিলাম না, আমি পরবর্তীতে শুনেছি যে জায়গাটা ওই মহিলা দখল করেছিল সেটা মন্দিরের জায়গা ছিল, প্রশাসন সেটা উচ্ছেদ করে দিয়েছে। তো ব্যবসায়ী তার এলাকা ঘিরবে না বেড়া দিবে, তো মহিলার তো কোনো ব্যাপার নাই, মহিলা কেন ওখানে যাবে? আর দ্বিতীয় কথা হলো, মহিলাকে কোনো মারধর করা হয়নি, মহিলা মহিলাদের মধ্যে বচসা হয়েছিল একটু, হ্যাঁ, পরবর্তীতে সেটা আমরা ওখানে আলোচনা করে ওখানেই মিটিয়ে নিয়েছি। কিন্তু এটা কারো উস্কানিমূলকভাবে কারো অঙ্গুলে হিলনে সেই মহিলা আবার এই আমাদের দিকেই আঙুল তুলছে। অ্যাকচুয়ালি এই অভিযোগটা টোটালটাই ভিত্তিহীন, এটা রাজনীতি করার চেষ্টা চলছে,
মানে কারা রাজনীতি করছেন?
কেউ না কেউ রাজনীতি করার চেষ্টা করছে। ওখানে ঘটনাস্থলে তো আমরা ছিলামই না। আর আমরা মহিলাদেরকে যথেষ্ট সম্মান করি, স্বাভাবিকভাবেই আমরা মহিলাদের সাথে কোনো গণ্ডগোল করতে যাব না। আমার যেটা শোনা যে ওখানে বেশ কিছু মহিলাদের সঙ্গে ওই মহিলার বচসা হয়েছিল, একটু ধাক্কাধাক্কি হয়েছিল। তো সেখানে আমার ভাই গেছিল, ভাই ওই মহিলাটাকে সরাইতে গিয়ে ও ভাইও পড়ে যায়, মহিলাটাও পড়ে যায়। বাস্তবিক ক্ষেত্রে ওখানে কোনো মারামারি হয়নি।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম হাসিম আলী, আমি হাজরা টুর উপপ্রধান।